সম্মানিত তাড়াইলবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ধর্মাবলম্বীকে আদাব। আশা করি মহান স্রষ্টার অশেষ কৃপায় ভালো আছেন। আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রিন্সিপাল, তাড়াইল মুক্তিযোদ্ধা সরকারি কলেজ, তাড়াইল, কিশোরগঞ্জ। আসছে আগামী 1432 বঙ্গাব্দ পহেলা বৈশাখ উপলক্ষে বাংলা ভাষাভাষী সকল সাধারণ জনগণকে জানাই নববর্ষের শুভেচ্ছা। অতীতের সকল দুঃখ গ্লানি ভুলে গিয়ে প্রফুল্ল মনে নববর্ষ উদযাপন করুন। বাঙালির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে আঁকড়ে ধরে নিজেকে বিকশিত করুন বাঙালিয়ানা রূপে। শব্দের ঝর্ণাধারা ভেসে আসে পহেলা বৈশাখ, নবজীবনের সুর বাজে, মন উৎফুল্ল আকাশ রঙের ঝলকানিতে ছেয়ে যায় ধরণী। আনন্দের উৎসবে মুখরিত হোক গানের বাণী। হে বৈশাখ, তোমার আগমনে বাজুক জীবনের বীণা, প্রতিটি হৃদয়ে গুঞ্জরিত হোক তোমার সুরের খেয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।